আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকে চিকেনটা একটু মেথি ফোড়ন দিয়ে করব। তার জন্য নিয়েছি গোটা মেথি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, টক দই, পেঁয়াজ বেটে নেবো আর একটু কুচিয়ে নেব। প্রথমে আমি মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর দই দিয়ে। খুব ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ বেটে নিয়েছি। এবারে কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে মেথিটা ফোড়ন দিয়ে দিলাম। মেথিটা থেকে খুব ভালো গন্ধ বেরোলে আর রং চেঞ্জ হলে মেথিটা ওটাকে তুলে ফেলে দেবো। সবগুলোই তুলে ফেলে দেবো, না হলে মুখে পড়লে তেতো লাগবে। এবারে ওই তেলটার মধ্যে দিয়ে দেবো রসুন ফোড়ন। রসুনটা খুব ভালো করে প্রথমে একটু ভেজে নেব, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও খুব ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে একে একে গুঁড়ো মশলা আর বাটা মশলা সব দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম, আদা বাটা, রসুন বাটা, আর দেবো জিরে বাটা আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষাতে হবে, যাতে মাংসর কাঁচা গন্ধ এবং মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জলটা দেবো, মশলার জল, দইয়ের জল। এই জলগুলো দিয়ে আবার ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে মেথি ফোড়নে চিকেন কষা। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।